আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আমার তো বড় মেয়ে কালকে আসছে, তো আজকে ছোট মেয়ের জন্মদিন। ছোট মেয়ের জানে তো আমি কিছুই করব না, তো ওর জন্য আমি বিরিয়ানি এখন রান্না করতেছি। আর এক দুইটা বন্ধু বান্ধব আছে, আসতে বলা হয়েছে। তো আমি এখানে বিরিয়ানির মাংস উঠাইছি, আর এখানে পোলাওটা এখন বসায় দিব। হ্যাঁ, আর আমার বড় মেয়ে ক্যামেরা করতেছে, তো আমি কি করি আপনাদের সাথে শেয়ার করব জন্মদিনে। বিরিয়ানিটা আমি দমে দিছিলাম, একটু এপিট উপিট করে দেই। সিদ্ধ হয়ে গেছে নাকি?
কি জানি,
না হয়নি।
ভালো হয়েছে।
Happy birthday.
Fan দিছে তো।
কাটার জিনিসই তো নাই হাতে।
থাম থাম,
কাটার জিনিস।
এ নাসির নাসির
উল্টা করে দিছে নাকি?
চাকুতে কাটবে।
মাঝখানে দিস না,
ধরে নাই তো।
মাঝখানে থাক।
কই যাচ্ছে রে?
না গাল
আশরাফিয়া।
হাই দে, হাই দে,
গরম হয়ে যাবে এটা। নাসির
লাইট অফ। থামো।
কাট কাট কাট।
Light off. Aunty aunty aunty.
নাও।
নানি নানি।
খা, আরো মজা হবে।
আরে আমরা
এ তোর ভাই লাগ দে দে দে, ভাই লাগ দে।
এ তোর রুমটা মোর।
তারপরে গাইস সবাই নাস্তা টাস্তা খাইয়ে, খাবার দাবার খাইয়ে গল্প করলাম অনেকক্ষণ, প্রায় 11:30 পর্যন্ত আমরা গল্পই করছি। তারপর আমার বান্ধবী চলে গিয়েছিল, তারপর সিমতি আপু চলে গিয়েছিল, সবাই চলে গিয়েছিলো। কিন্তু অর্পিতা আপুকে আমি অনেক মিস করতেছিলাম এইবার গাইস, কি বলবো। আর এবার আপু আর না আসলে তো আমি আরও মুড অফ করেই থাকতাম। তো আজকের ভিডিওটা আম্মু প্রত্যেকটা ভিডিওতে এন্ডিং দেয় না গাইস, তাই আমাকে দিতে হয়। সো আম্মু এন্ডিং দিতে আবারও ভুলে গিয়েছে, তাই জন্য আমি আবার এন্ডিং দিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।